সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৩ সেপ্টেম্বর ২০২১ সোমবার অবস্থান করছি সেতাবগঞ্জ হাটে। তো আজকে আপনাদের একটু দেখাবো আজকের বাজারের সেরা কিছু ষাঁড় গরু। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্ট করে আমাদের জানাবেন। এই যে পাশে একটা শাহিওয়াল দেখছি, আমরা এটা একটু দাম জানবো। ভাইয়া এটা আপনার? দাঁত তো হয় নাই না? শাহিওয়াল কত দাম চাইলেন ভাই? ৭০। কত বলে? কত বলে? ৭০ চাইলেন, কত বলছে? ৬৫ বলছে, ৭০ চাইলো। বেচা বিক্রি কত হলে করা যাবে ভাই? ৬২। এই যে সর্বশেষ ৬২,০০০ হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা কি শাহিওয়াল না গির? নেপালি। এই যে সামনে মাথা বেড়াচ্ছে। কত চাইলেন এটা দাম? কত? ৬২। কত বললো ভাই? ৫৬, ৫৭। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করা যাবে? ৬০, ৫৯ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা মানে নেক্সট কুরবানিতে দাঁত হবে? দাঁতবে না, মানে পরবর্তী টার্গেট নেক্সট কুরবানিতে দাঁত হবে না, না? আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, এ পাশে দেখছি একটা, এটা ক্রস, আমরা এটা একটু দামে ধারণা দিব। ভাইয়া কত চাইলেন এটা দাম? এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন দাম চাচা? ৭০ চাইলেন। কত বললো চাচা ক্রেতা? ৫৭, ৫৮। বেচা বিক্রির দাম কত চাচা? ৬০ হলে। দাঁত তো হয় নাই না? এই যে সর্বশেষ ৬০,০০০ হলে এটি বিক্রি হবে। দেখে আপনাদের সর্বশেষ ৬০,০০০। তো আমরা একটু দেখি যে এপাশে একটা দেশি দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাইয়া কত চাইলেন এটা দাম? ৫৫। দাঁত তো হয় নাই। কত বললো এখন পর্যন্ত? ৪২, ৪৩ হাজার। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? ৪৬,০০০। সর্বশেষ ৪৬,০০০ হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের। এটা তো পরবর্তী কুরবানিতে দাঁত হবে না? ভাইয়া এটা কত চাইলেন দাম? ৬৭। কত বললো? ৪৪ পর্যন্ত বলছে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে করা যাবে ভাই? কত হলে দেওয়া যাবে? ৪৬। এই যেটি সর্বশেষ ৪৬,০০০ হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, বেশ কোয়ালিটি সম্পূর্ণ, দাঁত তো হয় নাই। ৪৬,০০০।
আমরা একটু দেখি। ভাইয়া আপনারটা কত দাম চাইলেন?
ভাইয়া দাম চাইলাম ভাইয়া 46 ভাইয়া।
কত চাইলেন এটার দাম? 46। এখন পর্যন্ত কত উঠছে দাম?
এই 41 41.5
41, 41.5 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন ভাইয়া? কত হলে বিক্রি করা যাবে? 43। আমরা 43,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটা একটু দাম, এটা একটু আমরা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। কত চাইলেন ভাইয়া দাম এটা?
দাম ছাড়া ভাই 48,
48। কত বলে এখন পর্যন্ত কত বলছে?
42,
42 বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
45।
সর্বশেষ 45, এর নিচে আর হবে না। দাঁত তো হয় নাই?
যাচ্ছে
দাঁত দুই দাঁত। আচ্ছা, এটা যদি কেউ এখন গোস্ত করতে চায় কতটুকু হবে গোস্ত?
100 কেজি, 100 কেজি।
কত? 100 কেজি। ভাই এটা কত চাও? এটা কত চান? 48, 41। দাঁত তো হয় না, না দাঁত হয়ে গেছে? দুই দাঁত। কত বললো এখন পর্যন্ত? কত বলছে? 37,000 হলেই বিক্রি হয়ে যাবে। ছোট সাইজ, দাম কম। আমরা এই যে এই পাশে দেখছি, এটার একটু দামে ধারণা দিব। চাচা কত চাইলেন আপনারটা দাম?
48।
48। দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। কত বললো দাম চাচা? 44। বেচা বিক্রি কত হলে করবেন?
45 হলে দিয়ে দেবো।
45,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা 45। এটা কতটুকু গোস্ত হবে এখন চাচা?
বস আর কত হবে রে
2 মণ থেকে একটু শর্ট হবে যেটা বলছি। আমরা যে পাশে একটা সাদা রঙের দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া কত চাইলেন এটা দাম?
দাম 57।
কত?
57।
57। দাঁত কি হয়েছে?
হ্যাঁ, আগর আগর।
দাঁত হয়েছে? আগর। এখন পর্যন্ত কত উঠছে দাম? 48, 49, 50। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
50 51 হলে ছাড়বো।
50-51 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের। এই যে এ পাশে দেখছি আরো একটা, এটার একটু দামে ধারণা দিব। ভাইয়া এটা কত চাইলেন আপনার দাম? এখন পর্যন্ত কত দাম বলছে ভাই? 47 পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি কত হলে ছাড়বেন? 50। সর্বশেষ 50,000 যেতে হবে। এটা দেখাই আপনাদের, সর্বশেষ 50।
কোন চ্যানেল ভাই এটা?
এটা কৃষি ও খামার। আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া কত চাইলেন জোড়াটার দাম? 112। দাঁত হয়েছে কি? দাঁত দুই দাঁত একটা, এই যে এটা দুই দাঁত, ওই পাশেটা আগর। এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
90
90, 92। বেচা বিক্রির দাম লাস্ট
100 টাকা।
100 পার হইতে হবে। এই যে এইটা আর এই যে এইটা 1 লাখের উপরে হলেই বিক্রি হবে। তো আমরা একটু দেখি। ভাইয়া এগুলো আপনার?
না ভাই,
আচ্ছা আচ্ছা, আপনাদের না এগুলো। আমরা এ পাশে একটা লাল দেখছি, এটা দাম জানবো। ভাইয়া কত চাইলেন এটা দাম?
দাম তো ভাই 62 60 দাম।
62, 60। এখন পর্যন্ত কত বললো?
53
53, 53 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
56 হলে
56। দাঁত হইছে? দুই দাঁত। এটা কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া দেন তো? 110 কেজির মতো। এই যে দেখেন, জাস্ট একটা চোখের আইডিয়া আর কি। তো আমরা এই যে পাশে একটা দেখছি সাদা রঙের, এটা একটা দাম জানবো। আপনার ভাইয়া কত চাইলেন দাম?
হ্যাঁ হ্যাঁ, দাম তো 55 আছে।
55। দাঁত কি হয়েছে?
দাম দুটা
দুইটা। এখন পর্যন্ত কত বলছে?
50 49।
50, 49 পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
তাও 50 পার লাগে ভাই,
50,000 পার হইতে হবে। এই যে দেখেন, সর্বশেষ 50,000 পার হলে বিক্রি হবে।
লস হয়ে যাবে।
আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে?
গোস হবে ভাই 5 কেজি কম 3 মণ।
5 কেজি কম 3 মণ। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া ভালো আছেন?
ভাই আছে ভাইয়া।
কত চাইলেন আপনারটা দাম?
দাম চাইলাম 65,
63। এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ?
2 কম 60।
2 কম 60। এই যে 63 চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট
লাল টাকা 60।
60,000। এর নিচে আর দেবেন না? 60,000 হলে বিক্রি হবে, না হলে আবার ঘুরাই বাসায়। আবার কোন হাটে নিয়ে যাবেন?
হ্যাঁ, কালকে যদি খোঁচাবাড়ি নিয়ে যাই যাবো, নাহলে শনিবারে কাহারোল।
খোঁচাবাড়ি, শনিবারে কাহারোল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখাই আপনাদের। দেখছি আমরা এই গরুগুলো মোটামুটি আমদানি হয়। আমরা বাজারে একটু শেষ মুহূর্তে অবস্থান করছি, যার ফলে আমদানিটা কম দেখছেন আপনারা। তো দর্শক, আপনাদের পছন্দের যদি কোনো হাট থেকে থাকে আমাদের একটু কমেন্ট করবেন, আমরা সেই কমেন্টের উপর ভিত্তি করে সেই ধরনের প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব।